OnePlus Nord CE 4 Lite 5G OnePlus launch করা মিড বাজেট সেগমেন্টের তাদের নতুন আরও একটা ধামাকা। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে আপনাদের সাথে ফুল ডিটেলস কথা বলবো। এই ফোনটা কত কী দামে লঞ্চ করা হয়েছে, বাংলাদেশের মার্কেটে কবে আসবে এবং ওভারঅল এই ফোনটা কতটা ভালো হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। সো আপনাকে বলবো, মিড বাজেট সেগমেন্টে বেস্ট একটা ফোন কিনতে হলে অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। শুরুটা করব এই ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল দেখতে কিন্তু এক কথায় জোস লেভেলের লেগেছে আমার কাছে। ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লাসের প্রোটেকশন, যার ফলে ফোনটা হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং এই ফোনটা কিন্তু একটা বক্সি টাইপের ডিজাইনের, তবে সাইডগুলো অনেকটা কার্ভ। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে নিচের সাইডে USB type C port, 3.5 মিলিমিটারের অডিও জ্যাক। দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে ফোনটাতে। আর এই ফোনটাতে আপনি 6.67 ইঞ্চি মাপের একটা ফুল HD plus 120 hertz রিফ্রেশের AMOLED display পাবেন এবং এর স্ক্রিন টু বডি রেশিও 87.2%। বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস খুবই কম। এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 2100 নিটস। তো সানলাইটে এখানে আপনি ব্রাইটনেসের কোনো ধরনের সমস্যা পাবেন না। আর এটা কিন্তু অ্যাকুয়া টাচ সাপোর্টেড, যার কারণে ফোনটার ডিসপ্লেতে যদি পানি পড়ে তাহলে আপনি ডিসপ্লেটা খুবই ইজিলি ইউজ করতে পারবেন। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। ফোনটাতে আপনি ফুল HD plus রেজলিউশনে ইউটিউবে সর্বোচ্চ ভিডিও দেখতে পারবেন। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, পেয়ে যাবেন আপনি 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা। এবং এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল নাইট মোডে। আর জুম করে একটা ছবি তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন। তেমন একটা ডিটেলস অথবা এই ফোনটা জুম করলে ফাটছিল না ছবি। ওভারঅল বললে ফোনটার ক্যামেরা কোয়ালিটি অন এভারেজ। ফোনটার সামনে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে। তবে আরেকটা কথা বলি, ফোনটাতে কিন্তু যদি একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিত তাহলে আরও বেশি ভালো হতো, কারণ বর্তমান সময় 2 মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর আমাদের তেমন কোনোই কাজে আসে না। এক্ষেত্রে আমি বলবো ফোনটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই যে বাজেটে লঞ্চ করা হয়েছে সেই বাজেটে অনেক বেশি ইমপ্রুভ করা যেত। Qualcomm Snapdragon 695 5G chipset use করা হয়েছে ফোনটাতে, যেটা মোটামুটি লেভেলের একটা chipset. PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো আপনি প্লে করতে পারবেন এই ফোনটাতে। তবে একদম আলট্রা সেটিংসে প্লে করতে গেলে অবশ্যই আপনাকে ল্যাগ ইস্যু এবং ফ্রেম ড্রপ ইস্যু ফেস করতে হবে। প্রসেসরটা কিন্তু বেশ পুরনো একটা চিপসেট। এই চিপসেটটা দিয়ে OnePlus Nord CE 3 ফোনটাও কিন্তু এসেছিল। তো এইসব হিসাব বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে পারফরম্যান্স সেক্টর এই বাজেটে অন্য সব ফোনের থেকে একটু খারাপ এই ফোনটার। OnePlus থেকে Realme Narzo 70 নামে যে ফোনটা লঞ্চ করা হয়েছে, এছাড়া বেশ কয়েকটা ফোন এই বাজেটে মার্কেটে রয়েছে। এবার আমরা ফোনটার দাম নিয়ে কথা বলবো। ফোনটার 8/128 জিবি 19,999 রুপিতে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 28,000 টাকা।
এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আসতে আসতে কিছুদিন লেট হবে এবং অফিসিয়ালভাবেও এই ফোনটা কিন্তু আসবে, যেহেতু বাংলাদেশের মার্কেটে এখন OnePlus অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল। তবে তার আগে আপনি আনঅফিসিয়ালভাবে দেশের মার্কেটে ফোনটা অ্যাভেলেবেল দেখতে পাবেন। তবে আমার কাছে মনে হয়েছে এই ফোনটা কিন্তু আরও ইমপ্রুভের জায়গা ছিল, বিশেষ করে ক্যামেরা সেক্টর এবং পারফরমেন্স সেক্টরে। এই বাজেটে এর থেকেও ভালো ক্যামেরা এবং পারফরমেন্সের ফোন কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।